প্রিয় ভাই বোনেরা, আজকে তোমাদের গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের নাম প্রত্যেকে হেডিং লিখো, সিরিজ। আজকে আমরা প্রথম ক্লাসটাতে ফুল রোডম্যাপটাকে জানবো। রোডম্যাপ মানে সিরিজের কনসেপ্টটা কি, কয় টাইপের সিরিজ আমরা দেখব। ক্লিয়ার? টাইপ বলতে আমরা এখানে কিন্তু সিরিজের টাইপ শিখব না, আমরা শিখব একটা সিরিজ কনভার্জেন্ট হবে নাকি ডাইভার্জেন্ট হবে। ক্লিয়ার? ওই কনভার্জেন্ট ডাইভার্জেন্টের কনসেপ্টটা নেব, আর ওই কনভার্জেন্ট বা ডাইভার্জেন্ট আমরা কেমন করে টেস্ট করব বা কিসের মাধ্যমে, তার পুরো ফান্ডাটা জানবো। তো ওই তিনটে পার্টে কিন্তু ওই জন্য সাজিয়ে নিয়েছি। তো প্রথমে দেখে নাও আগে কনসেপ্ট, সিরিজের অ্যাকচুয়াল কনসেপ্টটা কী। তো এই সিরিজের কনসেপ্টটা আসে সিকোয়েন্সের কনসেপ্ট থেকেই। কীরকম? যেমন ধরো fn equal to কত? 1/n। কেমন? Fn equal to 1/n। আমরা প্রথমে একটা নিয়ম তৈরি করলাম, কেমন? এবার আমরা জানি যে ফাংশানটা কি, ফাংশান অল টাইম একটা মেশিন, আর মেশিন মানেই আমি যদি ইনপুট দিই তাহলে আউটপুট হিসাবে কিছু পাবই। এখন প্রশ্ন হচ্ছে আমরা ইনপুট হিসাবে কি দেব? এখানে তো এনের মান যা ইচ্ছা তাই দিতে পারি, ক্লিয়ার? মুখ দিয়ে আমি যা ইচ্ছা সেই খাবার খেতে পারি, বিড়িও খেতে পারি, বিরিয়ানিও খেতে পারি, কিন্তু ও যে সুগারের পেশেন্ট, আর পেশেন্ট হওয়ার জন্য অনেক খাবার কিন্তু খেতে পারবে না, রেস্ট্রিকশান রয়েছে। তো সিকোয়েন্স চ্যাপ্টারে ওখানে রেস্ট্রিকশান কী রয়েছে, যে এনের সব মান কিন্তু পুট করতে পারবে না, এনের কেবলমাত্র ন্যাচারাল নাম্বারে পুট করতে পারবে, মানে 1 পুট করতে পারবে, 2 3 4 5 6 চলছে এরকম। যদি 1 পুট করা যায় তাহলে কিন্তু আমরা পাবো কি, যদি 1 পুট করা যায় তাহলে আমরা পাবো হচ্ছে 1। 2 পুট করো তাহলে 1/2 পাচ্ছ, 3 পুট করো তো 1/3 পাচ্ছ, 4 পুট করো 1/4 পাচ্ছ, এরকম চলবেই, শেষ হবে না পথ, একদম অসীমের পথে। কেমন? তো যেটা পেলাম এটা হচ্ছে কি সিকোয়েন্স, এটা হচ্ছে সিকোয়েন্স। তাহলে সিকোয়েন্স মানে আমরা কি জানতাম? একটা প্যাটার্ন, একটা নিয়ম বা একটা সিস্টেম, যেখানে আমরা ওই প্যাটার্নে পরের পদটা কী হবে ওটা বলতে পারবো। যেমন পরেরটা 1/4 হবে, ওটা নাও দেখি তাও বলতে পারবো, একটা প্যাটার্নে বেঁধে গেছে। যদি আমরা এরকম সিকোয়েন্স ক্রিয়েট করতে পারি, তো সিকোয়েন্সের এলিমেন্টগুলো কী পেলাম, পদগুলো কী পেলাম? 1 পেয়েছি, 1/2 পেয়েছি, 1/3 পেয়েছি, 1/4 পেয়েছি, এরকমও পেয়েছি তো নাকি? এবার এই টার্মগুলোকে আমি যদি যোগ করি, অ্যাড করি, আমরা কিন্তু যা তা টার্ম অ্যাড করছি না, আমরা সিকোয়েন্সের যে টার্ম ওগুলোকে অ্যাড করছি। অ্যাড করে যেটা পেলাম ওটাকে বলছি আমরা সিরিজ।
তার মানে আমরা ধরে নাও 1 ইচ্ছা করে নিলাম 5, 100, 101, এবার পদ অ্যাড করে দিলাম, ওটা কিন্তু সিরিজ হবে না। সিরিজ হতে গেলে ওই টার্মগুলো কোনো একটা কি প্যাটার্ন মানবে, কেমন? ওই টার্মগুলো কোনো একটা প্যাটার্ন মানবে, আর প্যাটার্ন মানা মানে হচ্ছে ওরা হচ্ছে সিকোয়েন্সেরই এলিমেন্ট। তো সিকোয়েন্সের পদগুলোর সামকেই বলছি আমরা সিরিজ। আচ্ছা, এবার এটাকে ডিনোট কী করে করব, কেমন করে লিখব? তো দেখো আমরা সিকোয়েন্সের এই টার্মটাকে বলি আমরা F1, ঠিক কিনা? কারণ দেখো এন এর ভ্যালু 1 পুট করলে F1 পাচ্ছি, এন এর ভ্যালু 2 পুট করলে F2 পাচ্ছি, এন এর ভ্যালু 3 পুট করলে F3 পাচ্ছি। এই যে আমি টার্মগুলো পাচ্ছি, এই টার্মগুলোকে আমি অ্যাড করছি, তো এটাই কি? এটাই তো সিরিজ। এখন প্রশ্ন হচ্ছে স্যার এটাকে কি শর্টে লেখা যায়? অবশ্যই। আমরা এটা কেমন করে লিখতে পারি? এটাকেই আমরা লিখতে পারি এইভাবে, সামেশন। দেখো এখানে এই টার্মগুলো কি ফাংশনাল ভ্যালু, মানে এফ অফ এন অ্যাকচুয়ালি এনের ভ্যালু 1 পুট করলে এটা পাচ্ছি, 2 পুট করলে এটা পাচ্ছি, 3 পুট করলে এটা পাচ্ছি, চলছে এরকম। তাই এফ এর নাম দিলাম। এবার এখানে এনের যে ভ্যালু আমরা কি থেকে নিচ্ছি, 1 থেকে বসাচ্ছি, আর চলছে ইনফিনিটিভ অবধি। তো আমরা এই যে সিরিজটাকে এইটা দিয়ে কিন্তু ডিনোট করার চেষ্টা করি, বা এটা দিয়ে ডিনোট করি, কেমন? তো এভাবেও লেখা যায়, এভাবেও লেখা যায়। তাই দেখবে আমাদের প্রশ্নে দুরকম সিস্টেমে কিন্তু দেওয়া থাকবে। তো এই গেল হচ্ছে আমাদের সিকোয়েন্সের মূল কনসেপ্ট এবং সিরিজের মূল কনসেপ্ট। এবার আমরা চলে আসছি যে টাইপ। টাইপ বলতে আমরা দেখো এখানে কিন্তু যে টার্মগুলোর অ্যাড করছি, আমি কি একদম অন্তিম পদটা পেয়েছি? আমরা নিচু ক্লাসে কী শিখেছি যে দুটো টার্ম অ্যাড করলে একটা সংখ্যা পাওয়া যায়, বা তিনটে টার্ম অ্যাড করা যায়, বা চারটে টার্ম অ্যাড করা যায়। কিন্তু এখানে লক্ষ্য করো, এখানে কিন্তু অসীম সংখ্যক টার্ম আমরা অ্যাড করছি। ক্লিয়ার? যদিও আমি ওই পারের টার্মগুলো আমি লিখিনি, তো না লিখলেও আমরা কি যোগফলটা করতে পারবো বা যোগ করতে পারবো কি? যোগ করলেও সেই যোগফলটা কেমন হবে? এমন হবে না তো যে যোগ করলাম ইনফিনিটিভ পেয়ে গেলাম, বা যোগ করলাম কোনো একটা সংখ্যাই পাচ্ছি, কি এমন বিষয়? তো ওই কারণে আমি তোমাদের টাইপটাকে দুটো থটে ভাগ করছি। একটা লিখছি কি 1 + 1 + 1 চলছে এরকম।
ক্লিয়ার? তো তোমরা কিন্তু এটা মানতে বাধ্য স্যার এই টার্মগুলো কিন্তু সিকোয়েন্সেরই টার্ম, তাই না? নিয়ম মানছে, নিয়ম মানতে গেলে সিকোয়েন্সের পদ। যেমন পরের টার্মটা কী হবে? 1 হবে, কারণ 1 তারপরে 1 তারপরে 1, নিশ্চয় পরেরটা 1 হবে, তারপরেরটা 1 হবে, তুমি বলতে পারছো একটা প্যাটার্ন মানছে। তাই এরা প্রত্যেকে কিন্তু সিকোয়েন্সের টার্ম, আর ওদেরকে অ্যাড করে বানালাম কি আমরা সিরিজ। ঠিক একই রকমভাবে যদি বলো sir 1 plus 1/2 plus 1/2 square plus 1/2 cube, এরকম করে চলছে আপ টু ইনফিনিটিভ। স্যার এটা কি সিরিজ হবে? অবশ্যই হবে। কেন? কারণ দেখো এখানে আমরা কি পেয়েছি, যে টার্মগুলো পেয়েছি না, ওরা কিন্তু একটা প্যাটার্ন মানছে। যেমন 1, 1/2, 1/2 স্কোয়ার, নিশ্চয় পরেরটা কী হবে 1/2 কিউব, পরেরটা কী হবে 1/2 to the power 4, তারপরটা কী হবে 1/2 to the power 5, মানে প্যাটার্ন মানছে। তাই এটাও কিন্তু সিকোয়েন্সের যেহেতু পদ, তার সামনে নিয়েছি, এটাও কিন্তু সিরিজ। তাহলে এটাও সিরিজ হলো আর এটাও সিরিজ হলো। এবার আমি দেখতে চাইছি যে আমি সম্পূর্ণ টার্মকে অ্যাড করে আমি কি উত্তর ইনফিনিটিভ পাবো, নাকি আমরা ফাইনাইট কোনো ভ্যালু পাবো যেটা আবিষ্কার হয়েছে সংখ্যা। যদি আবিষ্কার হওয়া কোনো সংখ্যা পাই, কোনো বাস্তব সংখ্যা পাই, তাহলে কি বলবো যে না ভাই কনভার্জেন্ট। ক্লিয়ার? কিন্তু যদি দেখা গেল অ্যান্সার পেলাম ইনফিনিটিভ, ডাইভার্জেন্ট। তো চলো আমি ইনফিনিটিভটা পদ যোগ না করে প্রথমে আমরা এনটা টার্ম যোগ করি। কটা? এনটা টার্ম যোগ করি। ক্লিয়ার? এস এন মানে এন সংখ্যক পদ নিয়ে নিচ্ছি। যেমন ধরো 1 প্লাস 1 প্লাস চলছে এরকম, আমি কিন্তু ইনফিনিটি না, জাস্ট আমি এনটা টার্ম যোগ করছি। তো দুটো 1 যোগ করলে 2 হয়, তিনটে 1 যোগ করলে 3 হয়, চারটে 1 যোগ করলে 4, পাঁচটা 1 যোগ করলে 5, 10টা 1 অ্যাড করলে কি হয় 10, 101 অ্যাড করলে কি হয়, 100টা 1 অ্যাড করলে কি হয় 100। ওরকম এনটা 1 1 অ্যাড করলে কত হবে এন, ঠিক কিনা? আমি এন সংখ্যক 1 অ্যাড করেছি তাই এন পেয়েছি। ক্লিয়ার? তো আমি এনটা চাই না, আমি চাই ইনফিনিটিভটা। তাহলে আমরা এক কাজ করি, যদি আমি ইনফিনিটিভটা যদি এন মানে ইনফিনিটিভের পথে যদি এন 1 অ্যাড করতে চাই তো আমাকে লিমিট ইউজ করতে হবে।
কেন? কারণ আমি তো এনের ভ্যালু ইনফিনিট তো পুট করতে পারবো না, ওটা তো আবিষ্কারই হয়নি। তাই এনের ভ্যালু যখন প্রায় ইনফিনিটিভের কাছে, এনের ভ্যালু যখন ইনফিনিটিভের কাছে 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম করে চলছে, একদম যখন ইনফিনিটিভের কাছে যখন কোনো ন্যাচারাল নাম্বার বসাবো তখন আমি সামটা কত পাবো? ক্লিয়ার? এনটার জন্য তো এন পেলাম, যদি ইনফিনিটিভটার কাছে যদি যে ন্যাচারাল নাম্বারটা অতটা যদি এন যোগ করি তাহলে কি পাবো? তো এনের ভ্যালু ইনফিনিটিভ পুট করো, অ্যান্সার কি পাচ্ছ? ইনফিনিটিভ। তো যখনই আমি অ্যান্সারটা ইনফিনিটিভ পেলাম, কেমন, তখনই কিন্তু আমরা ভালো করে চোখ দিয়ে দেখলাম আর দেখে বললাম ও অ্যান্সার আমরা ইনফিনিটিভ পেয়েছি। তার মানে আমরা একটাই কথা বলবো এখানে যে এটা আমরা এই যে সিরিজটাকে কি বলবো? Divergent series. কেমন? এই সিরিজটা কি ডাইভারজেন্ট। আশা করছি বুঝতে পেরেছ ডাইভারজেন্টটা কখন বলছি। তাহলে কি করলাম আমরা, ইনফিনিটটা পদ অ্যাড না করে আগে এনটা পদ অ্যাড করলাম। এনটা পদ অ্যাড করার পর দেখলাম রেজাল্ট কি পেলাম। এবার যখন এনটা পদ অ্যাড করে রেজাল্ট পেয়ে গেলাম, তাহলে এবার ইনফিনিটিভটা পদ যদি অ্যাড করি তাহলে রেজাল্ট কী পাবো? ইনফিনিটিভ পদ কেন বলছি? কারণ এনের ভ্যালুটা ইনফিনিটিভের কাছে, কাছে মানে কি ধরে নাও ইনফিনিটিভ পদ অ্যাড করছি, তখন কি রেজাল্ট পাচ্ছি? Answer infinitive. এবার যদি আমি এক্ষেত্রে ভাবি বিষয়টাকে, তাহলে এস এন ইকুয়াল টু কী লিখবো? আমি প্রথমে এনটা পদ টু কি 1 plus 1 by 2 plus 1 by 2 square plus dot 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 plus 1 by 2 এর পাওয়ার এন মাইনাস 1 হবে। কেন? কারণ দেখো 2 এর পাওয়ার 1 থেকে এন মাইনাস 1 মানে কি এন মাইনাস 1টা পদ আর যোগ একটা পদ মানে এনটা পদ হয়ে গেল। আবার মন দিয়ে দেখো 2 এর পাওয়ার 1 একটা পদ, দুটো পদ, তিনটা, চারটা, মানে পাওয়ার যত ততগুলো টার্ম পাচ্ছি। ক্লিয়ার? তার মানে কি এখান 1 থেকে শুরু করে এন মাইনাস 1 অবধি টোটাল এন মাইনাস 1টা টার্ম, কিন্তু 1ও তো একটা টার্ম, তাহলে এখানে আর একটা টার্ম পাচ্ছি। তো টোটাল টার্ম কত হচ্ছে? প্লাস 1 মাইনাস 1 কাটলে এন পাচ্ছি। তার টোটাল এখানে টার্ম আছে এনটা, এনটা টার্ম বুঝে গেলাম। তাহলে আমরা ওই এনটা টার্মের অ্যাড কত হবে? তো এটা যেহেতু আমরা বলতে পারি জিওমেট্রিক সিরিজ, গুণোত্তর প্রগতি জিওমেট্রিক সিরিজ, তাই ফর্মুলা কি? 1 1 minus r to the power n, r মানে কি এই টার্মটাকে এই টার্ম দিয়ে ভাগ, তো ভাগ করলে 1/2 হচ্ছে, তো r to the power n by 1 minus r, r মানে কত 1/2। ফর্মুলা এটা কিন্তু। স্যার কি ফর্মুলা ফেললেন এটা একটু লিখে দিন পাশে। দেখো a plus a r plus a r square plus চলছে এরকম a r to the power, যদি n minus 1 থাকে না, এর মানে কি এনটা পদ, ক্লিয়ার? কারণ আর এর মানটা 1 দিয়ে স্টার্ট হয়েছে যে, তাই n minus 1-এ গিয়ে শেষ হতে হবে, কারণ একটা পদ এক্সট্রা ধরা আছে। তাহলে এর সূত্র কি? এর সূত্র হচ্ছে a 1 minus r to the power n by 1 minus r, এটা হচ্ছে ফর্মুলা। ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছ। যেখানে আর এর ভ্যালুটা কি 1-এর থেকে ছোট, তখন কিন্তু এই ফর্মুলা, কারণ 1 থেকে বাদ যাচ্ছে, তার মানে কি আরটাকে 1-এর থেকে ছোট হতে হবে। স্যার এই এটা কোনটা? এ হচ্ছে প্রথম পদ, আর আর কোনটা? আর হচ্ছে পরের টার্মটাকে আগেরটা টার্ম দিয়ে ভাগ করলে যেটা পাবো। এবার যদি কেউ গণনা করো, তাহলে গণনা করলে কি পাচ্ছ? গণনা করলে আমরা পাচ্ছি, নিচেই লিখি, গণনা করলে পাচ্ছি 1 থেকে হাফ বাদ দিলে হাফ হয়, ওটা লবে উঠে যাচ্ছে, তার মানে 2 ইন্টু কত? 2 into 1 minus 2 into 1 minus ব্র্যাকেটের মধ্যে কী লিখবো? 1/2 whole to the power n, মানে কি 1/2 to the power n। কেমন? চলো ফার্স্ট ব্র্যাকেটে দিই, ব্যাস। তো আমরা গণনা করে এটা পেলাম। বলো এ অবধি ওকে? এবার আমরা কিন্তু এখানে এস এন সমান পেয়েছি, বাট আমার দরকার কি? আমার দরকার হচ্ছে এনটা টার্ম না, যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি অসীম সংখ্যক পদ আছে, তাই অসীম সংখ্যক পদ অ্যাড করলে কি পাবো? তার মানে আমার দরকার হচ্ছে এখানে actually S n limit n tends to infinitive. কেমন? তো চলো আমি এটা একটু মেটাই, হ্যাঁ, তাহলে একবারে লিখতে পারবো আমি। তো আমি লিখছি কি limit n tends to infinitive S n, মানে যখন এন এর মানটা 1 2 3 4 না একদম ইনফিনিটিভের কাছে, তখন আমি সমস্ত পদগুলোকে অ্যাড করলে রেজাল্ট কি পাবো? তো আমি যখন এপারে লিমিট নিচ্ছি, তো দেখো একবারে করে দিচ্ছি 2 ইন্টু 1 মাইনাস, দেখো 2 এর পর ইনফিনিটিভ মানে কত হচ্ছে? অনেক বড় সংখ্যা, তার মানে কি 2 এর পর ইনফিনিটিভ মানে ইনফিনিটিভ, 1 বাই ইনফিনিটিভ মানে 0, 1কে ইনফিনিটিভ ভাগ করলে 0 হয়। তো ক্যালকুলেশন করে কি পেলাম আমরা? 2 পেলাম। তো লক্ষ্য করো আমরা দুটো সিরিজ নিয়েছি, এটাও একটা সিরিজ, ওটা একটা সিরিজ। ওই সিরিজের ক্ষেত্রে আমি টার্মগুলো বলতে পারছি যে অ্যান্সারটা কিন্তু 2 এর কাছে হবে বা 2 হচ্ছে, আর ওর অ্যান্সারটা ইনফিনিটিভ। তাহলে এখান থেকে দেখে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি কি, এখান থেকে দেখে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারছি। কি সিদ্ধান্ত? যেহেতু আমরা এই সিরিজটার ক্ষেত্রে আমরা ইনফিনিটিভ সংখ্যক পদ অ্যাড করে ইনফিনিটিভ পেলাম, তাই এর অ্যান্সারটা কী হচ্ছে? ডাইভার্জেন্ট। তার মানে এই সিরিজটা কি ডাইভার্জেন্ট? ক্লিয়ার? তার মানে এই সিরিজটা হয়ে গেল কি ডাইভার্জেন্ট। আবার লক্ষ্য করো, যখন আমি এই সিরিজটার যখন সামের দিকে তাকাচ্ছি তখন কি পেলাম? একটা ফাইনাইট ভ্যালু পেয়েছি। আর ফাইনাইট ভ্যালু পাওয়ার জন্য আমরা কি বলবো, এই যে সিরিজটা, উত্তরটা না কিন্তু ওই সিরিজটা কী হবে? কনভার্জেন্ট। ক্লিয়ার? এই সিরিজটা হচ্ছে কনভার্জেন্ট। তো বুঝতে পারলে নিশ্চয়ই কখন বুঝবো যে কনভার্জেন্ট আর কখন ডাইভার্জেন্ট। এখন তোমরাই বলো, একটা অঙ্ক যদি দেয় আমাকে, তাহলে সেটাকে ক্যালকুলেশন করে তার সাম বের করে আমি যদি অঙ্কটাকে দেখি তাহলে অঙ্ক অনেক বড় হয়ে যাবে। তাই আমরা কি করে টেস্ট করব? কারণ আমাকে বলবে না যে ওর সামটা বের করো, কেমন? আমাকে বলবে না যে ওই সিরিজটার সাম কতটা বের করো, ওই সিরিজটার সাম কত বের করো, আমাকে বলবে না। আমাকে ওরা বলবে যে ভাই সিরিজটা কনভার্জেন্ট নাকি ডাইভার্জেন্ট। ক্লিয়ার? তো যদি আমাকে কনভার্জেন্ট নাকি ডাইভার্জেন্ট এটা বের করতে বলে, তার দুটো নিয়ম রয়েছে। একটা নিয়ম, তুমি এই টেকনিকে গণনা করো, এই টেকনিকে গণনা করো, গণনা করার পর দেখো উত্তরটা ইনফিনিটিভ পাচ্ছ নাকি ইনফিনিটিভ পাচ্ছ না, কোনো ফাইনাল ভ্যালু পাচ্ছ। এটা দেখে কিন্তু আমরা সিদ্ধান্ত নিতে পারবো কনভার্জেন্ট নাকি ডাইভার্জেন্ট। ক্লিয়ার? কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই যে অনেক সিরিজ থাকবে যার ক্ষেত্রে কিন্তু আমরা এন সংখ্যক পদ বের করার পর সাম করতে পারবো না, বা টাফ হয়ে যাবে। তো এরকম কি কোনো সিস্টেম আছে যে আমরা সামান্য একটু গণনা করে নেব, গণনা করলেই আমরা ডাইভার্জেন্ট না কনভার্জেন্ট বুঝতে পারবো? তো এর জন্য কিছু ম্যাথামেটিক্সিয়ান ওদের কিছু নলেজ, কিছু আবিষ্কার ওরা দিয়ে গেছে থিওরেম আকারে। বলছে ভাই দেখ, তুই শুধু এই সিরিজটা দেখে এই টার্মটা বের করে তুই এই খালি টেস্টটা কর। যেমন কেমিস্ট্রিতে হয় না, কেমিস্ট্রিতে তুমি একটা ধরো কেমিক্যাল ঢাললে কালার চেঞ্জ হয়ে গেল, তো যে কালারটা দেখলাম ও এর মধ্যে এটা আছে, আবার অন্য কিছু ঢাললাম কালার অন্য কিছু আসলো, তোমার এটা আছে। তো ঠিক একই রকমভাবে আমরাও এখানে টেস্ট করব। ক্লিয়ার? তো কী কী টেস্ট আমাদের সিলেবাসে আছে, তো আগে তোমরা এটা লিখে নাও আগে, তবে বলে দিচ্ছি। এবার দেখো তাহলে কী কী টেস্ট আছে। ধরো তোমাকে একটা সিরিজ দিয়ে দিবে, কেমন একটা সিরিজ দিয়ে দেবে। এবার ওটাকে এই টেকনিকে না নামিয়ে আমরা করব কি, আমরা এই টেস্টগুলোর হেল্প নেব।
এখন প্রশ্ন, স্যার কোন অঙ্কের জন্য কোন টেস্টটা করব? এটাই কিন্তু হচ্ছে কি বলতো ভাইটাল একটা বিষয়। অনেক স্টুডেন্টস কী করে, কোন একটা অঙ্ক দেখলো, অঙ্ক দেখে প্রথমে কম্পারিজন টেস্ট করলো, দেখা গেল টেস্ট অনুযায়ী যে রেজাল্টটা পাওয়া দরকার ওটা পেলো না, তার মানে টেস্ট ফেল। টেস্ট ফেল হলে ওকে ডিএলাম্বার্টে যেতে হবে। ডিএলাম্বার্টও একটা কন্ডিশন দিয়ে দিয়েছে, ভাই দেখ এই কাজটা কর, এই কাজটা করার পর উত্তরটা ধর 5 পেলি, কেমন? যদি বাই চান্স ওই উত্তরটা একের থেকে ছোট হয় তাহলে কনভার্জেন্ট, একের থেকে বড় হলে ডাইভার্জেন্ট। তো তুই 5 পেয়েছিস, একের থেকে বড়, তাই কি হবে? ডাইভার্জেন্ট হবে। ক্লিয়ার? কিন্তু দেখা গেল ও তো বলেছে ওয়ানের থেকে ছোট হলে কনভার্জেন্ট আর ওয়ানের থেকে বড় হলে ডাইভার্জেন্ট, কিন্তু 1 হয়ে গেলে টেস্ট ফেল। তখন আমরা চলে আসবো কচিস রুট টেস্টে। ও কিন্তু একই রকম কথা বলছে যে একটা গণনা কর, কি গণনা, ওটাই তো তার আবিষ্কার, ওই গণনাটা কর, ওই গণনাটা করার পর যদি বাই চান্স রেজাল্ট ওয়ানের থেকে ছোট হয়ে যায় তাহলে কনভার্জেন্ট, ওয়ানের থেকে বড় হয়ে গেলে ডাইভার্জেন্ট। এবার তুমি হয়তো ওই কাজটা করলে, ওই কাজটা করার পর হয়তো ওয়ানের থেকে বড় পেতে পারো বা ছোট পেতে পারো, তুমি কনভার্জেন্ট ডাইভার্জেন্ট বুঝে গেলে। বাই চান্স যদি ইকুয়াল টু 1 পেয়ে যাও ক্যালকুলেশন করতে গিয়ে, তাহলে টেস্ট ফেল। কেমন? তো এরকম করে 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 কিন্তু যেতে হবে আমাদেরকে। টেস্ট ফেল হয়ে গেলেই প্রবলেম, অঙ্ক বড় হয়ে যাবে। এবার তোমাদের মনে হতে পারে স্যার তাহলে কি আমরা এইভাবে ক্রমওয়াইজই করব? উত্তর না। ফাংশান দেখে বা সিরিজ দেখে কিন্তু চেনার উপায় আছে। কেমন? যে ওই সিরিজটার জন্য কোন টেস্ট লাগতে পারে। আমরা পার্টিকুলার যখন ক্লাসে শেখাবো তখন সেই টেস্টটাই করব। যেমন ধরো কোনো একটা অঙ্ক দেখবে, চেহারা দেখে বোঝা যাবে ওই প্রবলেমটা লগারিদম টেস্ট দিয়ে হবে, তো আমরা ওই টেস্টটাই করব, দেখবো ওই টেস্টে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। ক্লিয়ার? তুমি টেস্ট ফেল করিয়ে করলেও কিন্তু যা মার্ক পাবে পরীক্ষার হলে, তুমি টেস্ট ফেল না করিয়ে যদি যে টেস্টটা লাগবে ওই টেস্টের মাধ্যমে যদি দেখাতে পারো কনভার্জেন্ট কি ডাইভার্জেন্ট, একই নাম্বার পাবে। তার মানে কি আমাদের এটা বাধ্যবাধকতা নেই যে টেস্ট ফেল করাও, ফেল করাও, ফেল করাও। কেন ফেল করাবো? ফেল করছো তুমি, ওই কারণে ফেল করিয়েছো। তাই আমরা করব কি ডট, আমরা যখন অঙ্ক শেখাবো পার্টিকুলার একটা অঙ্ক দেখব, কিছু ট্রিক্স অ্যান্ড টেকনিক বলবো, যে টেকনিকের মাধ্যমে আমরা দেখেই বলতে পারবো যে ওই সিরিজটার জন্য এতগুলো টেস্টের মধ্যে কোন টেস্টটা লাগবে, এবং আমরা ওই পার্টিকুলার টেস্টটাই করব। টেস্টটা করে আমরা কিন্তু পৌঁছে যাব যে ওই সিরিজটা কনভার্জেন্ট হবে নাকি ডাইভার্জেন্ট হবে। এর বাইরে এই চ্যাপ্টারে আর কোনো থট নাই, খালি এটাই আছে একটা সিরিজ ও কনভার্জেন্ট হবে নাকি ডাইভার্জেন্ট হবে। আশা করছি তোমরা এই সিরিজের মূল কনসেপ্ট বুঝতে পেরেছো। তাহলে আমি যদি সামারাইজ করে দিই বিষয়টাকে, তাহলে সিরিজ চ্যাপ্টারের রোড ম্যাপটা কি? রোড ম্যাপ এটাই যে এর কনসেপ্টটা কি। কনসেপ্ট খুবই সহজ, সিকোয়েন্সের যে টার্মগুলো ওগুলোকে অ্যাড করে যা পাবে ওটা হচ্ছে সিরিজ। নাম্বার 2 কি? নাম্বার 2 হচ্ছে আমাদের কি শিখতে হবে এখানে, যে সিরিজটা দেবে ওটা কনভার্জেন্ট হবে নাকি ডাইভার্জেন্ট হবে। স্যার কেমন করে বুঝবো?
তোমাকে ইনফিনিটিভ সংখ্যক টার্ম অ্যাড করে দেখতে হবে রেজাল্টটা আমি ইনফিনিটিভ পাচ্ছি নাকি রেজাল্টটা কোনো ফাইনাইট ভ্যালু পাচ্ছি। ইনফিনিটিভ পেলে ডাইভার্জেন্ট, ফাইনাইট ভ্যালু পেলে কনভার্জেন্ট। এবার পরের যে পার্টটা রয়েছে যে আমাকে তো সিরিজ দিয়ে দেবে প্রশ্নে আর বলবে কনভার্জেন্ট নাকি ডাইভার্জেন্ট কোনটা হবে, তো তার জন্য তুমি যদি এরকম অ্যাড করে করো তাহলে অঙ্ক অনেক বড় হবে। তাই এরকম না করে বরং আমরা কি করতে পারি, আমরা সিরিজটাকে নেব, সিরিজটাকে নেওয়ার পর বিভিন্ন ম্যাথামেটিক্সিয়ান ওরা বিভিন্ন থিওরাম দিয়ে গেছে, বিভিন্ন টেকনিক দিয়ে গেছে, আমরা শুধু সেই টেকনিকটাকে ব্যবহার করব। ক্লিয়ার? আর ব্যবহার করে আমরা কিন্তু সহজে বলতে পারবো সিরিজটা কনভার্জেন্ট না ডাইভার্জেন্ট। তাহলে কী কী টেকনিক রয়েছে এখানে 8টা দিয়ে রেখেছি, মোটামুটি 8টা তোমাদেরকে শিখতে হবে। এই 8টা শিখলেই আমরা কিন্তু এর মধ্যেই সমস্ত অঙ্ক পেরে যাব। পাশাপাশি বলে রাখি এদেরও সীমাবদ্ধতা রয়েছে। ক্লিয়ার? এমন না যে টেস্ট করলে মিলবেই, টেস্ট ফেল হয়ে গেলে তোমাকে অন্য টেস্টে যেতে হবে। তো এই গেল আমাদের এই চ্যাপ্টারের ইন্ট্রোডাকশান, রোডম্যাপ। আমরা নেক্সট দিন এই সমস্ত থটের মাধ্যমে বা টেস্টের মাধ্যমে সিরিজের প্রবলেমগুলোকে সমাধান করার চেষ্টা করব। আজকের মতো এটুকুটাই। নমস্কার, ধন্যবাদ।